আপনি যদি চান আপনার অনেক টাকা পয়সা হোক, অনেক ধন দৌলত হোক, আল্লাহ তাআলা আপনাকে গায়বী রিজিক দান করুক, আকাশের দরজা আপনার জন্য খুলে দেক। আপনি বিশ্বনবীর দুইজন সাহাবী, আল্লাহু আকবার, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুই সাহাবীর ছোট ছোট দুইটি ছয় শব্দের দোয়া আপনি এই নিয়মে যদি আমল করতে পারেন, চোখ বন্ধ করে চুপি চুপি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে, আহারে বিশ্বনবীর এই দুইজন সাহাবী এই শক্তিশালী দোয়াগুলো আমল করে ফলাফল পেয়েছে, যার কারণে তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। আল্লাহু আকবার। আপনি কি চান না আপনার দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করুক? আহারে অনেক দিন ধরে অনেক অভাব অনটনে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ইনকাম ঠিকই করছেন কিন্তু বরকত পাচ্ছেন না। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত হয়ে যাক, আসমানি মুসিবত, জমিনি মুসিবত। আপনি কি চান না? অবশ্যই চান, আপনিও কিন্তু চান মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাওয়া। আল্লাহু আকবার। বিশ্বনবীর দুইজন সাহাবীর আমল ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ শিখুন শব্দে শব্দে। ইনশাআল্লাহ আমি সব দোয়াগুলো শিখায় দিব এবং নিয়ম কানুনটাও আপনাদেরকে বলে দিব কোন সময় কিভাবে আমলটা করবেন। বিশ্বনবীর একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বদরের যুদ্ধে বের হয়ে যখন গিয়েছিলেন তখন এই শক্তিশালী দোয়াটা পাঠ করেছিলেন। আল্লাহু আকবার। এই দোয়ার ভিতর যে এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, বদরের যুদ্ধের ক্ষেত্রে সর্বপ্রথম যিনি তীর নিক্ষেপ করেছিলেন তিনি হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ তাআলার নবী, বিশ্ব নবী তাকে উপাধি দিয়েছিল মুস্তাজাবুদ দাওয়া। সাদ ইবনে আবি ওয়াক্কাস হলো মুস্তাজাবুদ দাওয়া। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার আমলটা আপনি যদি করতে পারেন, আল্লাহু আকবার, কারেন্টের মতো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল এবং মঞ্জুর করবে। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়াটার উপর আমল করতেন, সেই দোয়াটাও কিন্তু অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। এই দোয়াটার এত শক্তি, এত পাওয়ার যে শুনলে আপনি অবাক হবেন। সিরিয়া এবং মিশর এই সমস্ত দেশগুলোর যত সম্পদ ছিল, এই সমস্ত সম্পদ মদিনায় এসে গিয়েছে এই শক্তিশালী দোয়ার আমল করার মাধ্যমে। আল্লাহু আকবার। সুতরাং আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ধনী হওয়ার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য কিভাবে আপনারা এই আমলটা করবেন? দেখেন অনেকেই কিন্তু বলে, হুজুর টাকা পয়সা হলে তো দুনিয়াদার হয়ে যাব।
দুনিয়াতে এত টাকা পয়সার দরকার নেই। আরে ভাই, টাকা পয়সার দরকার যদি না থাকে তাহলে আপনি দুনিয়াতে কিভাবে চলাফেরা করবেন? দুনিয়ার জিন্দেগিতে আপনি কিভাবে জীবন যাপন করবেন? অনেকে এই কথা বলে থাকে, অথচ বিশ্ব নবী সহ আল্লাহ তাআলা স্বয়ং টাকা পয়সা গায়েবীভাবে ইনকাম করার জন্য, বরকত আনার জন্য, অবশ্যই দুনিয়ার কল্যাণ হাসিল করার জন্য কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। আর আপনি কি আল্লাহ তাআলার চাইতে বেশি পণ্ডিত হয়ে গিয়েছেন? আল্লাহ তাআলার উপর দিয়ে আপনি চলে যাবেন? আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আমার বান্দা বান্দিরা, আমার নিকট আগে দুনিয়ার কল্যাণ চাও, এরপরে পরকালের কল্যাণ চাও। তাহলে দুনিয়ার কল্যাণের কথা, টাকা পয়সা ইনকাম করার কথা আল্লাহ তাআলা আগে কেন বললেন? আল্লাহ তাআলা জানেন আমার বান্দা বান্দির যদি টাকা পয়সা না থাকে তাহলে আমার বিধিবিধানগুলো সে মানতে পারবে না। পর্দার বিধান আপনি টাকা পয়সা না থাকলে মানতে পারবেন না। গরিব মিসকিনকে আপনি দান খয়রাত করা এটা একটা কি অনেক নেক আমলের কাজ। সুতরাং টাকা পয়সা না থাকলে আপনি কিভাবে অন্যকে দান করবেন, গরিবদেরকে দান করবেন? সুতরাং টাকা পয়সা না থাকলে হারে মক্কা মদিনায় হজ করায় যাওয়ার জন্য অনেকের কিন্তু মন খাবে, কিন্তু যেতে পারে না। কেন? টাকা পয়সা না থাকার কারণে। এই জন্য বিশ্বনবীর অনেক সাহাবায়ে কেরাম কিন্তু রয়েছিল কোটিপতি, তারা একদিক দিয়ে বিশ্বনবীর শেখানো আমলগুলো করত এবং সাথে সাথে ইনকামও করত। আল্লাহু আকবার। সুতরাং উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ধনী সাহাবী ছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ধনী সাহাবী ছিলেন। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, শব্দে শব্দে দোয়াগুলো শেখায় দিচ্ছি। ধনী হওয়াটা কোনো খারাপ কাজ নয়, ধনী হলে আপনি দুনিয়াদার হয়ে যাবেন না। হ্যাঁ, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে, রাসূলকে ভুলে গিয়ে আপনি দুনিয়ার পেছনে নিমজ্জিত হয়ে যাবেন, এটা শুধু নিষিদ্ধ। এজন্য আসুন কিভাবে টাকা পয়সা ধন দৌলত অর্জন করবেন, সেই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তিশালী দোয়াটা আমল করে এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তিশালী দোয়াটার উপর আমল করে ইনশাআল্লাহ শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, চব্বিশ ঘন্টার যে কোনো সময় একদম মনোযোগী হয়ে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। শুনলে আপনি অবাক হবেন, ওযু ছাড়াও আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। যদি ওযু অবস্থায় করেন তাহলে ভালো, অন্যথায় আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে চুপি চুপি বসে গো একদম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে নবীজির শেখানো ছোট একটি দুরূদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন। এরকম ভাবে আমি শব্দে শব্দে বাংলাতেও স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে শিখাই দিচ্ছি। দুরূদ শরীফটা একবার পাঠ করলে কিন্তু সত্তর জন ফেরেশতা আল্লাহু আকবার এক হাজার দিন পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির জন্য এই যে এরকম ভাবে দোয়া করতে থাকে। আল্লাহু আকবার, ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল এবং মঞ্জুর করে নেয়। এরকম ভাবে আপনি এই দুরূদ শরীফটা পাঠ করবেন, জাযাল্লাহু আন্না বলে বলতে হবে। অনেকে কিন্তু সহিহ শুদ্ধ উচ্চারণগুলো আপনারা শিখেন না, ভিডিও স্কিপ করে করে দেখেন। সুতরাং সারা জীবন আমল করছেন অশুদ্ধভাবে, এই জন্য আমল কবুল হচ্ছে না। এক তো আল্লাহ তাআলার প্রেম নিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা নিয়ে আমল করতে হয়, অন্য দিক দিয়ে সহিহ শুদ্ধ উচ্চারণগুলো শিখতে হয়। কষ্ট করে হলেও ইনশাআল্লাহ শব্দে শব্দে শিখুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবার পাঠ করুন, এগারো বার পাঠ করতে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শক্তিশালী দোয়াটা, এটা তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো বাইশ নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার, কয়েকটি শব্দের দোয়া আপনি মাত্র একুশ বার করে পাঠ করবেন, একদম চোখ বন্ধ করে। আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন, আমি পাঠ করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ দিয়া। আল্লাহুম্মা জাআলনি বলতে হবে, আল্লাহুম্মা জাআলনি শাকিরান যাকিরান তাইয়া। আবার পাঠ করুন, আল্লাহুম্মা জাআলনি শাকিরান যাকিরান তাইয়া। আবার পাঠ করুন, আল্লাহুম্মা জাআলনি শাকিরান যাকিরান তাইআ। আল্লাহু আকবার। এই দোয়াটা একুশ বার। এরপরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়ার উপর আমল করতেন, এই দোয়াটাও তিরমিজি শরীফের তেত্রিশশো একাত্তর নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এটাও একুশ বার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বারিক লি, বলেন আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। এই দোয়াটা একুশ বার পাঠ করবেন। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবারও আপনি সেই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এগারো বার পাঠ করে একদম মন থেকে আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে খেদে খেদে মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে এই বিষয়টা আমি শিখাই দিচ্ছি ইনশাআল্লাহ। মোনাজাত আমরা অনেকেই কিন্তু সুন্নত তরিকায় করতে পারি না, যার কারণে সারা জীবন দোয়া করছি, একটা দোয়া এখনো পর্যন্ত কবুল এবং মঞ্জুর করাইতে পারলাম না। মোনাজাতের শুরুতে কি বলতে হয়, নবীজি কি বলতেন সেটাও শিখতে পারবেন। মোনাজাতের মাঝখানে নবীজি কি বলতেন সেটাও শিখাই দিব, এবং মোনাজাতের শেষে কি বলতেন সেটাও ইনশাআল্লাহ শিখতে পারবেন। মোনাজাতের এরকম ভাবে হাত তুলে ধরবেন, আকাশের দিকে আপনার হাত থাকবে এবং এই বাক্যের মাধ্যমে বিশ্ব নবী দোয়াগুলো শুরু করতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে নবীজি এই দোয়াটা পাঠ করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপর যদি পারেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটা এটাও পাঠ করতে পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।
লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে বাংলায় বলবেন, আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, আল্লাহ ইনকাম ঠিকই করছি কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু একদিক দিয়ে টাকা পয়সা আসে, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যায়। সুতরাং আমাকে তোমার গাইবি যে খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে কিছু টাকা পয়সা দাও না, তোমার দরজা খাজানার যে দরজা রয়েছে এটা আমার জন্য খুলে দাও না, টাকা পয়সা গাইবি ভাবে আমাকে দাও না, রিজিকের মধ্যে বরকত দাও না, কামাই রোজগারে বরকত দাও না। আল্লাহ গো তুমি যদি আমাকে টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি না দাও তাহলে আমি কোথায় যাব, কার কাছে বলবো, কার কাছে আমি এই টাকা পয়সা চাবো? অবশ্যই তোমার নবীজি বলেছেন জুতার একটা পিঠাও যদি চিরে যায় তুমি আল্লাহ তাআলার নিকট চাও। এই তো আমি চাচ্ছি আল্লাহ তুমি আমাকে টাকা পয়সা ধন দৌলত গায়েব ভাবে দান করো। সব কিছু মনের যত আশা আকাঙ্ক্ষা আছে। অনেকে বলে হুজুর অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। আপনি আমল করে আল্লাহ তাআলার নিকট কাগতি মিনতির সাথে বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আপনার কন্যা সন্তানকে উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা আপনি একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ খুব মন থেকে ইয়াকিন নিয়ে নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিদিনের আমলগুলো দেখবেন, আমলগুলো শিখবেন, ইনশাআল্লাহ বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।